আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সুখবর সুখবর সুখবর, এসএসসি পরীক্ষার্থীরা পাবে 67,000 টাকা। দর্শক শ্রোতা, আপনি জীবনে ভাই আপনার লাইফে আপনার সন্তান হবে, সেও এসএসসি পরীক্ষা দিবে একদিন, কিংবা আপনার আত্মীয় স্বজনও আছে যাদের সন্তানেরা এসএসসি পরীক্ষা দিয়েছে, তো তাদেরকে এই উপবৃত্তি পাওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন এবং আপনি পুরোটা জানুন, তাহলে আপনার সন্তানকেও কিন্তু ভালোভাবে আপনি বড় করতে পারবেন। দর্শক শ্রোতা, এবং কি কি কন্ডিশন রয়েছে আপনাদের জানতে হবে। আপনাদের ইতিমধ্যে দেখবেন যে সংবাদপত্র পত্রিকায় কিন্তু নিউজটা দিয়ে দেওয়া হয়েছে যে Dutch বাংলা ব্যাংক কিন্তু খুব চালাক। দেখেন, এই যে একটা সন্তান এসএসসির পরেই কিন্তু তার চাকরি জীবনের দিকে আস্তে আস্তে ঝুঁকতে থাকে এবং জীবনে একটা না একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয়। ওরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে উপবৃত্তি দিচ্ছে। তো মানুষজন চায় না সহজে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, তো সেক্ষেত্রে সেটার মাধ্যমে কিন্তু তারা লেনদেন শুরু করে। তো এটা কিন্তু তাদের বেনিফিট। এরপর আরও আসেন, আপনারা কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন করবেন যারা, আপনাদের কিন্তু আপনার অবস্থার উপরে ভিত্তি করে কিন্তু উপবৃত্তি দিবে। আপনি যদি সেই হাইফাই হন, আপনার বা এই সন্তান পড়াশোনা করানোর উপযুক্ত সকল কিছু আছে, আপনি কিন্তু পাবেন না। ওই চায়ের দোকানে গিয়ে কিন্তু লোক যাই ইনভেস্টিগেশন করে আসবে যে এর কত বিঘা জমি আছে এর বাবার, বা এর অবস্থা কি, সব কিছু জেনে শুনে কিন্তু আপনার এখানে যাচাই বাছাই হবে এবং পরবর্তীতে কিন্তু ওনাদের ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ হবে এবং রেজাল্ট প্রকাশটা আপনি যদি জিতে যান তাহলে আপনার ডকুমেন্ট অনুযায়ী আপনার যে কোনো ডাচ বাংলা ব্যাংকের শাখায় যাইতে হবে। তো প্রথমে আসেন তাদের শর্তগুলো আমরা একটু পড়ে নেই। দর্শক শ্রোতা, প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনার 4 সাবজেক্ট বাদ দিয়ে আপনাকে এইটাতে উপযুক্ত হইতে গেলে কি কন্ডিশন ফিল আপ করতে হবে, কত পয়েন্ট পাইতে হবে। 4 সাবজেক্ট বাদ দিয়ে আপনি যদি সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল প্রতিষ্ঠান হন তাহলে জিপিএ 5 থাকতে হবে 4 সাবজেক্ট বাদে। জেলা শহর এলাকায় যেসব ইয়া আছে, স্কুল প্রতিষ্ঠান আছে, সেখান থেকে যদি এসএসসি পাস করে সেখানেও জিপিএ 5 কিন্তু পাইতে হবে 4 সাবজেক্ট বাদে। এরপর হচ্ছে আপনি যদি একটু গ্রাম এলাকায় থাকেন তাদের একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। গ্রাম এলাকায় যারা আছে, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের স্কুলের জন্য 4.83 এই পয়েন্ট থাকলেই কিন্তু সে আবেদন করতে পারবে। তো দেখেন এখানে বলা হচ্ছে যে আপনাকে 67,000 টাকা কিভাবে দিবে, 2 বছর মেয়াদে দিবে এবং প্রতি মাসে দিবে 2500 টাকা করে এবং প্রতি বছর আপনাকে একটা ইয়ে দিবে আর কি, বই কেনার জন্য বা পোশাক কেনার জন্য 2500 টাকা এবং 1000 টাকা। এটা হিসাব করে মোট দেখা যাবে যে 2 বছরে প্রায় 67,000 টাকা কিন্তু আপনাদের দিবে। এখানে আপনি যদি সরকারি বৃত্তি পাচ্ছেন আরও কোনো জায়গা থেকে, সরকারি বৃত্তি আসলে সবার অধিকার, আপনি সরকারি বৃত্তি পাইলে সেটাতে সমস্যা নাই, কিন্তু ডাচ বাংলা মানে ইয়ে ব্যতীত আর কি, সরকারি ছাড়া আপনি অন্য আবার কোনো ব্যাংকের কাছ থেকে বা আদার্স কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি উপবৃত্তি নেন তাহলে কিন্তু আপনি গ্রহণযোগ্য হবেন না। এরপরে হচ্ছে এখানে বলা হচ্ছে যে যারা গ্রামীণ অনগ্রসর এলাকা থেকে আছে তারা কিন্তু বেশি সম্ভাবনা আছে এবং মেয়েদেরও কিন্তু একটা পার্সেন্টেজ, ভালো পার্সেন্টেজ আছে, তাদের সম্ভাবনা বেশি রয়েছে। এরপরে আসেন যে আপনাদের এখানে কি কি লাগবে, আপনাদের একটা ওয়েবসাইটের ঠিকানা বলে দিচ্ছি। এখানে গিয়ে আপনি এইচএসসি গ্র্যাজুয়েশন স্কলারশিপ অ্যাপ্লাই অপশন পাবেন, সেখানে অ্যাপ্লাইয়ের অপশন পাবেন। সেখানে গিয়ে আপনাকে সব কিছু ডকুমেন্ট দিতে হবে, আপনার ডিটেলস দিতে হবে, আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার পরিবারের উপার্জন করার মতো লোক কয়জন আছে এবং তাদের ইনকাম কত, আপনি যে বাসায় থাকেন যে বাসাকে নিজ বাসা নাকি ভাড়া বাসায় বর্তমান কোথায় থাকেন, এবং এখানে সকল কিছু ডিটেলস আপনাকে দিতে হবে যে আপনার বাবার সম্পত্তি কত আছে বা ইনকাম কত আছে আপনার পরিবারের, আপনার মা কি করে, আপনার ভাই বোনরা কি করে, এবং আপনার এডুকেশন যে ডকুমেন্টগুলো আছে এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে যে কী কী ডকুমেন্ট লাগবে। এগুলো সকল কিছু দিয়ে আপনাকে একটা অ্যাপ্লিকেশন অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে এখানে বলা হচ্ছে যে এটার টাইম হচ্ছে 14ই মে থেকে 8ই জুন পর্যন্ত, এবং এখানে তালিকা প্রকাশ করা হবে যে কারা কারা টিকছে, এরাও ভেরিফিকেশন করার পরে 12ই জুন এবং 13ই জুনের মধ্যে কিন্তু আপনার কি হবে, আপনার কাগজপত্র নিয়ে যাবেন। আপনি যাওয়ার পরে ওনারা কিন্তু ভেরিফাই করবে, অফিসে উপস্থিত হইতে হবে। সেটার তারিখ থাকবে 13ই জুন থেকে 9 জুলাই পর্যন্ত, এবং চূড়ান্ত ফলাফল তারা কিন্তু কাগজপত্রের মধ্যে তো গরমিল থাকতে পারে। এরপরে চূড়ান্ত ফলাফল তাদের ওয়েবসাইটে প্রকাশ হবে, সেখান থেকে আপনি আসলে চূড়ান্তভাবে জানতে পারবেন যে আপনি এটার জন্য উপযুক্ত কিনা। অবশ্যই অনেকেই গরিবানা হাল দেখায় ভালো কিছু থাকার পরেও, এখন সেটা যদি যাচাই বাছাই বের হয়ে আসে ওখান থেকে আপনি ক্যান্সেল। তো আপনি যদি না পারেন নিজে মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশন করার জন্য, অবশ্যই আপনি আশেপাশের দোকানে দেখবেন এখন সাইনবোর্ড টানায় দিবে, সেখানে যান, ডকুমেন্টগুলো নিয়ে যান, তাহলে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করে দিবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আশা করি আপনার এবং আপনার ভবিষ্যতের বা কিংবা আপনার আত্মীয় স্বজনের অনেকের উপকারে আসবে। এই ব্যাপারটা জানানো দরকার। এটা তো এক ধরনের আর্থিক সাপোর্ট না, অনেকটা আর্থিক সাপোর্ট পড়াশোনা করার ক্ষেত্রে। কিন্তু জাস্ট ভাবেন প্রতি মাসে 2500 টাকা যদি পায়, একটা আর্থিক বড় সাপোর্ট না, পড়াশোনায় কিন্তু নির্বিঘ্নে করতে পারবে যারা আসলে প্রকৃতপক্ষে অনগ্রসর এলাকা থেকে আছে।